হ্যাঁ।
সবাই আছে, বাপ মা আছে?
মা বাপ মরে গেছে।
বাপ মা। মুরগির মাংস আছে এখানে, মুরগির মাংস রান্না হবে। এই মুসুরি পাতলা ডাল রান্না হচ্ছে। আর যেটা হচ্ছে বুটের ডাল সিদ্ধ হইতেছে, চিকেন টিকা হবে ইনশাল্লাহ। বুটের ডাল।
যখন বৃদ্ধাশ্রমে আসবেন এবং তাদের জন্য নিজের হাতে কিছু করতে পারবেন এবং খাওয়ার পরে তারা যখন খাবারের প্রশংসা করে বা হচ্ছে তৃপ্তি পায়, তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মেড জিনিস কিনে নিয়ে গেলে অনেক ভালো হইতো, সুবিধা হইতো, কষ্ট হইতো না, কিন্তু আসলে মনের যে আত্মতৃপ্তিটা, সেই তৃপ্তিটা আমি পাইতাম না। এর জন্য আমি যত সমস্যাই হোক, যত অসুস্থই থাকি, আমি চেষ্টা করি যে নিজের হাতে রান্না করে তাদেরকে খাওয়ানোর জন্য। খুব ভালো লাগতেছে।
হ্যান্ডেলে ধরেন, আর কিছু হ্যান্ডেলে ধরেন।
বাটিতে বাটিতে দিচ্ছে লবণ।
আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকে বৃষ্টির দিন, আমরা আজকে যাচ্ছি বৃদ্ধাশ্রমে, কাপাসিয়ার বৃদ্ধাশ্রম, আব্দুল আলি বৃদ্ধাশ্রম। আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকে আমরা ট্রেনে যাব রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর থেকে সিএনজি করে কাপাসিয়া বৃদ্ধাশ্রমে যাব। যেহেতু বৃষ্টি, তাই আজকে হচ্ছে গাজীপুর থেকে ডাইরেক্ট সিএনজি দা কাপাসিয়া যাচ্ছি না, তার জন্য হচ্ছে আমরা একটু বিকল্প পথ বেছে নিয়েছি। আমরা এখন জয়দেবপুর রেল স্টেশনে আছি, মোটামুটি পাঁচটা তিরিশ বাজে। বলাকা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। বলাকা ট্রেন দিয়ে আমরা রাজেন্দ্রপুর যাবো, তারপরে ওইখান থেকে যাব। আমাদের সাথেই থাকুন। এইবার তো মনে নাই, এর পরের বার এইবার যেটা কমতি হয়েছে সেটা হচ্ছে পরের বার ঠিক করে দেবো। খালি আপনারা কি খাইতে চান, কি লাগবে আমাকে বলবেন। আপনি কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এই খালাম্মা হচ্ছে, ওনার বাসা হচ্ছে বিক্রমপুর, বিক্রমপুরের বারোইখালির দক্ষিণাটিতে বাড়ি।
হ্যাঁ
দক্ষিণাটি না বাড়ি খালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ির আছে? সবাই আছে, বাপ মা আছে?
মা বাপ মরে গেছে।
বাপ মা বাইরে আছে। কয় ভাই?
আর বাইরে আছে তার।
চার ভাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে কতদিন যাবত আছেন? এক সপ্তাহ যাবত নাকি? এক সপ্তাহ।
না, অনেক দিন ইয়ে থেকে থাকে।
তো অনেকদিন যাবত। যাক, তাহলে হচ্ছে এখানে ভালোই লাগে নাকি? যাক, আমাদের জন্য দোয়া করেন নাকি?
আচ্ছা।
আচ্ছা, আমার নানির বাড়িও বিক্রমপুর। আচ্ছা ঠিক আছে, আল্লাহ। এই যে মুরগির মাংস আছে এখানে, মুরগির মাংস রান্না হবে। এই মুসুরি পাতলা ডাল রান্না হচ্ছে। আর যেটা হচ্ছে বুটের ডাল সিদ্ধ হইতেছে, চিকেন টিকা হবে ইনশাল্লাহ। বুটের ডাল সিদ্ধ হইতেছে। আর হচ্ছে এটা হচ্ছে সবজি, চায়নার সবজি রান্না হবে, সবজি সিদ্ধ হইতেছে। আজকের আয়োজন এগুলি ইনশাল্লাহ।
আপনি যখন বৃদ্ধাশ্রমে আসবেন এবং তাদের জন্য নিজের হাতে কিছু করতে পারবেন, তখন আপনার মন অনেক বেশি ভালো লাগবে। আসলে আমি বৃদ্ধাশ্রমে যাই শুধু নিজের হাতে রান্না করে তাদেরকে খাওয়ানোর জন্য। যখন আমি নিজের হাতে রান্না করি আমার খুব ভালো লাগে এবং খাওয়ার পরে তারা যখন খাবারের প্রশংসা করে বা হচ্ছে তৃপ্তি পায়, তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। হয়তো বাইরের জিনিস কিনে নিয়ে গেলে, রেডিমেড জিনিস কিনে নিয়ে গেলে অনেক ভালো হইতো, সুবিধা হইতো, কষ্ট হইতো না, কিন্তু আসলে মনের যে আত্মতৃপ্তিটা, সেই তৃপ্তিটা আমি পাইতাম না। এর জন্য আমি যত সমস্যাই হোক, যত অসুস্থই থাকি, আমি চেষ্টা করি যে নিজের হাতে রান্না করে তাদেরকে খাওয়ানোর জন্য। আজকের এই আয়োজনটা নিজের হাতেই করতেছি, আহ খুব ভালো লাগতেছে।
মাংস ভাজবেন না? পোজ দিয়ে রাখে। ছয় না, এটাকে বলো হোয়াইট অ্যাঙ্গেল। পোজ দিয়ে রাখো।
দেন।
যে আমাদের বাবুর্চি, নতুন আমদানি বাবুর্চি,
ঠিক মতো রান্না করতেছে।
দেখতেন তো চামচ ধরছে কেমনে, তাহলে বুঝেন কেমন বাবুর্চি।
অপমান করলেন, লেট করে নিছে। হ্যান্ডেল ধরেন, আর কিছু লাগবে হ্যান্ডেল ধরেন, কিচ্ছু লাগবে না।
নাই।
ভাই সরেন। আর দেন, মাথা সোজা করেন।
আর তাহলে ওইখানে রেখেন, ওইখানে রেখেন, ওইখানে রেখেন, যান ওইখানে রেখেন, আর কিছু করতে হবে না।
লবণ দিচ্ছে, একটা বাটি দিয়ে, বাটি দিয়ে দিচ্ছে লবণ।
ভাই আনছেন লবণ আনছেন?
এটা না, এটা না, এটা না, লবণ এটা যাবে।
হ্যাঁ, এটা রান্না করে একটা চিকন চিকন লবণ। হ্যাঁ ভালো লবণ, ভালো।
রান্না বান্না শেষে খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের হচ্ছে বিদায়ের পালা। অসংখ্য ধন্যবাদ ট্রমা নার্সিং কলেজ, যারা হচ্ছে আজকের এই বৃদ্ধাশ্রমের আয়োজনে ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। অন্য কোনো একটা ব্লগে দেখা হবে আবার।
ভালো থাকেন। যাবো তো আপনার কাছে নিবেন না আমারে?